দুই হাজার পঁচিশে আমাদের বাংলাদেশিদের নুল্লা ওস্তার কোঠা কি শেষ হয়ে গেছে কিনা, আর বাংলাদেশিরা নতুন করে কোনো নুল্লা ওস্তা পাবে কিনা, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো এই ব্যাপারটা নিয়ে আসলে কথা বলার ইচ্ছা ছিল না, কারণ কি বিগত দিনে আমি এই ব্যাপারটা নিয়ে বেশ কয়েকবার ভিডিওতে কথা বলছি। তো এক ভাইয়ের রিকোয়েস্টে ব্যাপারটা নিয়ে আসলে নতুন করে আবার কথা বলা শুরু করলাম যে আসলে কি আমাদের বাংলাদেশিদের কোঠা শেষ হয়ে গেছে কিনা। যদি নিয়ম মাফিক কথা বলেন, তেত্রিশটা দেশের আমাদের যে টোটাল ইটালি যে কোঠাগুলো আছে সব কিছু মিলায় প্রিফিলিং যে আছে, সত্যিকার প্রকৃত অর্থে আমাদের কোঠা কিন্তু আর নাই। যে নুলস্তগুলো বেরোচ্ছে আর নুলস্ত নতুন করে ওঠার সম্ভাবনা নাই যদি আমাদের প্রকৃত অর্থে আমাদের কোঠাগুলো ধরা হয় তেত্রিশটা দেশ ভাগ করলে। কিন্তু বিগত দিন থেকে শুরু করে দুই হাজার পঁচিশ পর্যন্ত কখনোই কিন্তু এই জিনিসটা ঘটে নাই। কারণ কি যে আমরা সবসময় ওভার কোটা পেয়ে থাকি, শুধু আমরা না, আমরা পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা এই দেশগুলা, ফিলিপাইন ওভার কোটা পেয়ে থাকে। কারণ কি আপনি তেত্রিশটা দেশ কখনোই আপনি ক্লিকডেতে অংশগ্রহণ করে না, তারা কখনোই সাবমিট করে না, তারা কখনোই আবেদন করে না লোক আসার জন্য ইটালিতে। সো তাহলে আপনি ইটালিতে ধরেন কথার কথা দুই লক্ষ আপনার কোঠা আছে ডিস্ট্রিবিউশন টোটাল তেত্রিশটা দেশে, তেত্রিশটা দেশ তো আর আপনার আবেদন করে না, ক্লিকডেতে অংশগ্রহণ করে না, তাহলে কোঠাগুলো কোথায় যাবে? তখন এই কী করে, যেই দেশগুলো আপনার ক্লিকডেতে অংশগ্রহণ করছে সেই দেশগুলোর ভিতরে যাদের আবেদন আছে করা আছে, ধরেন আমাদের বাংলাদেশিদের কোঠা আছে পাঁচ হাজার, কিন্তু আমরা আবেদন করছি তিরিশ হাজার। তো এখন যখনই আপনি যে বাড়তি কোঠাগুলো ডিস্ট্রিবিউশন করবো তখন এরকম বাংলাদেশের মতন যে দেশগুলোর ভিতরে আবেদন আছে সেই দেশগুলোর উপর আপনি ডিস্ট্রিবিউশনটা করে কোঠাগুলো মেক আপ করার জন্য। সো যদি আপনি মনে করেন যে আমাদের কোঠা শেষ হয়ে গেছে, এক দৃষ্টিকোণ থেকে কোঠা শেষ হয়েছে, কিন্তু আমাদের যে ওভার কোঠা, সেই ওভার কোঠা কিন্তু এখনও শেষ হয় নাই, এটা এবং চলমান প্রক্রিয়া। এবং ইভেন আমি মনে গতকাল বা পরশু দিন একটা ভিডিওতে একটা সম্ভবত কমেন্টস আমি শেয়ার করছিলাম যে ভাই দুই হাজার চব্বিশের স্পন্সরের আপনার নুলস্ত কিন্তু এই বছর এসে বাইরেছে। তাহলে যদি আপনি ধরে থাকেন যে কোটা শেষ হয়ে গেছে স্পন্সরের, তাহলে এটা আপনি কীভাবে কাউন্ট করবেন? তাহলে এক বছর আরেক বছর কীভাবে আপনার আসা আপনার নুল্লা উঠতেছে? তাহলে আমরা কিন্তু এইভাবে কখনোই বলতে পারবো না যে কোটা শেষ হয়ে গেছে। আর প্রকৃত অর্থে কোটা শেষ হয়ে গেছে গা, এটা কিন্তু টোটালি আপনার খুবই একটা আভ্যন্তরীণ ব্যাপার। এটা আপনার প্রেফিত্তরা সহজে কিন্তু এটা ফ্লাশ করেন। হয়তো বা কিছু কিছু ভালো উকিল যারা এগুলো নিয়ে কাজ করে, প্রেফিত্তরা ইমিগ্রেশন নিয়ে কাজ করে, হয়তো বা তারা কিছু কিছু জিনিসটা জানতে পারে যে এই শহরের ফৌরি কোর্টে বা এই শহরের এখনও কোঠা বাকি আছে, এই জিনিসটা জানা যায়। কিন্তু টোটাল অফিসিয়ালি গভর্নমেন্ট গভর্নমেন্ট কখনোই কিন্তু এই জিনিসটা ফ্লাশ করে না সহজে। কিছু কিছু ক্ষেত্রে ফ্লাশ করে, কিছু কিছু ফ্লাশ করে না। যেমন এই বছর এই পর্যন্ত তারা কী পরিমাণ জমা পড়ছে, শুধু প্রিফিলিংটা ফ্লাশ করছে, কী পরিমাণ জমা পড়ছে, কোন শর্তে কত কোঠা জমা পড়ছে, এগুলো কিন্তু ফ্লাশ করে না। এবং আরেকটা ব্যাপার দেখেন, আপনার যদি কোঠা শেষও হয়ে যায় তাহলে যে কমিউনিকেশনের যে কোঠাগুলো, কমিউনিকেশনের যে নুলস্তগুলো এখনও বাকি আছে, সেটা কি কোঠার ভিতরে না কোঠার বাইরে? এবার আসেন, যদি কোঠার ভিতরে না হইতো তাহলে কখনোই কমিউনিকেশন আসতো না তাদের কাছে, মালিকের কাছে তারা কখনোই মেক মেল বা প্যাক পাঠাইতো না যে তোমাদের এই কাগজগুলো বাকি আছে, সেই কাগজগুলো নিয়ে তোমরা আসো, আমাদের নুলস্তা ইস্যু করার একটা প্রক্রিয়া চলতেছে যেগুলো বাকি আছে। তো তাহলে আপনি এটা কীভাবে বলবেন? ইভেন আপনার এটাও হইতে পারে যে আপনার দুই হাজার চব্বিশের আপনার নুলস্ত কিন্তু এই দুই হাজার পঁচিশ হিসাব বের হইতাছে। তো এক বছর একটা স্পন্সরটা আরেক বছর বের, তাহলে আমরা কখনোই বলতে পারবো না যে কোটা শেষ হয়ে গেছে গা। আর সবসময় আমরা বাংলাদেশের ওভার কোটা পেয়ে থাকি। এবং যারা আপনার এই জিনিসটা নিয়ে চিন্তা করতেছেন যে এটা হইতে পারে যে আমাকে কমেন্টস করছে, যারা আপনার জানতে চাইতেছেন হয়তো বা তাদের ভাগ্যে এই বছর নুল্লস্তা নেই, এটাও হইতে পারে ভাগ্যের। কারণ কি, এটা একটা ভাগ্যের লটারির মতন। আপনার কোঠা আছে আপনার বিশ হাজার, আবেদন করছে এক লক্ষ, এখন এক লক্ষ তার আবেদনের আপনি নুলস্তা পাবেন। এর ভিতর থেকে যাদের ভাগ্য ভালো আছে, যাদের কাগজপত্র আবেদন সঠিক আছে, সেই শহরের কোঠা অনুযায়ী সব কিছু ঠিক আছে, দেন তারা নুলস্তাগুলো পাবে। এবং যখন দেখবেন যে বছরের শেষের দিকে কিছু বেশ ভালো নুলস্তা হয়, কারণ কি জানেন, যখনই দেখা যায় প্রতিটা শহরের নুলস্তাগুলো আপনার কাউন্ট করার পরে কোঠা বাকি থাকে, তখন সেই কোঠাগুলো ডিস্ট্রিবিউশন করে বিভিন্ন শহরে, যে শহরগুলোতে আপনার আবেদন বাকি ছিল, আবেদন করা ছিল, সেগুলো আপনার হয়তো বা মিনিট আওয়ারে কাউন্ট করতে পারতেছে না, তখন এই কোঠার ভিতরেই ওই নুলস্তাগুলো দিয়ে দেয় তারা, ওভার কোঠার ভিতরে দিয়ে দেয়। সো আমরা আসলে কখনোই বলতে পারবো না যে আমাদের নুলস্ত উঠবে না বা এখনও কোঠা শেষ হয়ে গেছে, এটা আশা ছেড়ে দেওয়া উচিত, এই জাতীয় কথা আমরা কখনোই বলতে পারবো না এবং বলা উচিত না। এটা আশা রাখেন, যদি আল্লাহ আপনার সহায়ক, আপনার রিজিক যদি থাকে, সেই শহরে যদি আপনার কোঠা বাকি থাকে, ইভেন আপনার সব কিছু মিলে যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই আশা করতে পারবেন যে আপনার নুলস্তার আসতে পারে। সব কিছু ডিপেন্ড করে আপনার ভাগ্যের উপরে। এই ভাগ্যটাও আপনার আপনার নির্ধারণ করে যেহেতু আল্লাহ, আপনার আল্লাহর উপর ভরসা রাখতে হবে। এটা হইতে পারে যে আপনার নুলস্তারা উঠবে না, সবার তো নুলস্তা উঠবে, এরকম এমন কোনো কথা নেই। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।